ইনশাল্লাহ ভালো আমার ভাই অনেক বড় মনের মানুষ। কোনো ব্যক্তি যদি বলে যে আমার বিয়ের এই সমস্যা, ভাই টাকা পরে দিয়ে দেবেন, ও টাকা দেয় না, ও তা দিয়ে। কেউ যদি বলে যে ব্যবসায় আমার এইটি এই হচ্ছে, দিয়ে দেয়। পায় না কোনে কোনটে। ও কোনো বর্তমান কোনো তার ব্যবসা নেই, কারণ একটা অ্যাক্সিডেন্টের লাইসেন্স আছে, সেটা উজির ভাইজানের কাছে দিয়ে রেখেছে, লাইসেন্সটা চালাও। কারণ ও মানুষের জানা যায় যাবে না, জনগণের বাড়ি বাড়ি যায়, এমপি জনগণের বাড়ি বাড়ি যায়, প্রত্যেকের কাছে যায়, প্রত্যেককে সাক্ষী দেবে। ফজরের নামাজ পড়ে মোটর সাইকেলে বেরিয়ে যায়। অনেক ইউনিয়ন মেরে বাসায় আসে, বাসায় ভাত খাতে পারে না। একটা ব্যবসা করতে গেলে তো হিসাবপত্র করতে হয়, আধা ঘন্টা এক ঘন্টা ছোট ব্যবসার হিসাব লাগে, হিসাব করার সময় নেই ওর, ওর কোনো হিসাব করার নেই। যত বড়ই শত্রু হোক, শুধু ওর কাছে বলার দরকার আমি ভুল করেছি, এটা আমার ফ্যামিলির নির্দেশ যে যখনই ভুল স্বীকার করবে সে তার উপকার পাবে। আমাদের জন্ম হয়েছে মানুষের কাছে মাপ চাওয়ার জন্য, এছাড়া আর কিছু না। ও মানুষের কাছে মাপ চায়। ওর যত জানা যায় গেছে এত ওর জানা যায় এত লোক হবে না, ও যত জানা যায় গিয়েছে আমার ভাই, এত ওর জানা যায় এত লোক হবে না, এত লোক ওর জানা যায় হবে না।
সে তো জনগণের সাথে তো মিশে গেছিল একদম, মানে অন্তরের মধ্যে।
অন্তরের ভিতরেই ছিল।
কিসের এত শত্রুতা, এরকম একটা ঘটনা?
বাংলাদেশে এমন একজন এমপি আছে বলে তো মনে হয় না আমাদের।
মানে সে তো অনেক জনপ্রিয়, আমরা বাইরে থেকে যতটুকু জানি অনেক।
মূলত বিষয়টা হচ্ছে কি, কালীগঞ্জের আওয়ামী লীগকে কিভাবে শেষ করতে হবে এই পরিকল্পনায় তাকে ধ্বংস করা হয়েছে, বুঝেছেন? এটা।
হাজার মানুষ আনার সাহেবের জন্য কাঁদছে, আপনারা দেখছেন, আমরাও দেখছি। আসলে সে কেমন মানুষ ছিলেন যদি একটু বলেন,
অত্যন্ত ভালো মানুষ ছিল কালীগঞ্জবাসীর জন্য। বাংলাদেশে এমন দ্বিতীয় কোনো এমপি আছে বলে আমাদেরও ধারণা নাই।
সেটা আপনারা মনে করছেন।
জি।
আনার সাহেব কেমন মানুষ ছিলেন?
খুব ভালো মানুষ ছিল, এরকম মানুষের হয় না। আমরা পাকিস্তান আমলে আমাদের জন্ম, তো আমরা পাকিস্তান বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত যত এমপি হয়েছে এই কালীগঞ্জ, এবং এরকম এমপি দেখিনি। দল মত নির্বিশেষে মানুষ মারা গেলে শুধু ফোন করার দরকার, সাথে সাথে সে চলে গেছে কোনো জীবনের ঝুঁকি নিয়ে। উমর রাদিয়াল্লাহু তাআলা জামানার মানুষের মতো, উমরের মতো এরকম সারা তার এমপি এলাকায় ঘুরে বেরিয়েছে। মানুষের দ্বারে দ্বারে কোন মানুষ কোন অসুবিধা আছে, কোন বিপদে আছে, কোন মুসিবতে আছে, এদিকে বেরিয়েছে। যেই মানুষ বাইসাইকেল মোটরসাইকেল চালাতে পারত না, যেই সমস্ত রাস্তাঘাট সব কাঁচা ছিল, সেই সমস্ত রাস্তাঘাট এখন এমপির আওতায় কোনো একটা রাস্তা কাঁচা পর্যন্ত নাই। এই উন্নয়নের জোয়ার যে তিনি সৃষ্টি করেছেন সারা বাংলাদেশে, এই জোয়ারকে থামাই দেওয়ার জন্য একদল শত্রু বাহিনী তাকে শেষ করে, আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার জন্য এই পায়তারা করে এই ক্ষতি করেছে।
তাকে
সুতরাং আমি প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, এই তদন্ত সঠিকভাবে করে যাতে এই দুর্বৃত্তদের খুনিদের ফাঁসি হয়, আমি সেই আকুল আবেদন জানাচ্ছি। আমার খবরটা যাতে পৌঁছে যায় প্রধানমন্ত্রীর কাছে।
প্রিয় সুপ্রিয় দেশবাসী, আপনারা এত বেল পর্যন্ত শুনতে পারলেন না হাজারে আসলে এতটা কষ্টদায়ক।
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা যে ক্যামেরা বন্দি করবো, ক্যামেরা ধরে রাখার মতো এরকম কোনো সিস্টেম থাকে না যে আসলে আমরা যে আমাদের যে কীভাবে হাত কাঁপছে, মানুষ যখন ক্যামেরার সামনে যখন কাঁদে একটা মানুষের জন্য, শুধুমাত্র কি বলবো এখানে বলার এখানে কিছু থাকে না। তো আপনাদের কাছে একটাই আবেদন, একটাই অনুরোধ, আপনারা যারা ভিডিওর সাথে যুক্ত থাকছেন সকলে আপনারা মরহুম আনারুল আজিম আনার সাহেবের জন্য দোয়া করবেন, আমিন। আজকে হাজার হাজার মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছুটে এসেছেন মরহুম আনারুল আজিম আনারের এক নজর দেখার জন্য। তার বড় ভাই বলছে যে এত মানুষের জানাজায় গেছে, আজকে কি কালকে তার যখনই জানাজা হোক না কেন এত মানুষ হবে কিনা সে জানে না। তো আসলে খুব একটি কষ্টদায়ক কথা, এই রকম কষ্ট আসলে আর কোথাও আর কোনো জায়গায় যেন না ঘটে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।